আপনার বয়স যদি ২৫ পেরিয়ে থাকে অথচ আপনি বিয়ে না করে থাকেন, তাহলে আপনাকে পেতে হবে এক কঠিন শাস্তি। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে বিয়ে না করলে পেতে হয় শাস্তি। চলুন তবে জেনে আসি এমন অদ্ভুত দেশ সম্পর্কে। ডেনমার্কে ২৫ বছর হওয়ার আগেই আপনাকে বিয়ে করতে হবে, নতুবা প্রকাশ্যে আপনাকে সবাই অপমান করতে তেড়ে আসবে। ধরুন আপনি ২৫তম জন্মদিন পালন করছেন অথচ অবিবাহিত, তাহলেই ডেনমার্কে আপনি বিপদে পড়বেন। মূলত তারা তাদের অবিবাহিত বন্ধুদের বিয়ের কথা মনে করিয়ে দিতে এক অদ্ভুত ও মজার প্রথা অনুসরণ করে। ২৫ বছর বয়স পেরিয়ে গেলেও যদি কেউ একা থাকেন, তাহলে তার জন্মদিনে বন্ধুরা এক চমকপ্রদ ব্যবস্থা নেয়। তারা সারা শরীরে দারচিনির গুঁড়ো ছিটিয়ে দেয় এবং তাতে পানি মিশিয়ে আঠালো করে দেয়, যে কারণে তরুণ তরুণীদের বিয়ে দেরিতে হয়। ডেনমার্কের তরুণ তরুণীরা মনে করেন জীবনের মূল মন্ত্র হল ব্যক্তিগত স্বাধীনতা এবং ক্যারিয়ারের প্রতিষ্ঠা। তারা বিশ্বাস করেন বিয়ের আগেই নিজেকে এমনভাবে গড়ে তোলা উচিত যেন অন্যের উপর নির্ভরশীল হতে না হয়। তাই লেখাপড়া শেষ করা, একটি ভালো চাকরি জোগাড় করা এবং নিজের পায়ে দাঁড়ানো তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই কারণে বিয়ে তাদের কাছে কোনো তাড়াহুড়োর বিষয় নয়, বরং জীবনের একটা ধাপ যা তারা সম্পূর্ণ প্রস্তুত হওয়ার পর শুরু করে। এছাড়াও ডেনমার্কের সংস্কৃতিতে বিয়ের আগে তরুণ তরুণীদের একসাথে বসবাস করা খুবই স্বাভাবিক। তারা মনে করে এতে সম্পর্কের ভিত্তি আরও মজবুত হয় এবং একে অপরের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ তৈরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেখানে বিয়ের জন্য কোনো সামাজিক বা পারিবারিক চাপ নেই। তাই যখন তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়, সেটা হয় সম্পূর্ণ নিজেদের ইচ্ছা এবং বোঝাপড়ার উপর ভিত্তি করে। চলুন তবে জেনে আসি এই প্রথার পেছনের আসল কারণ কি। এই প্রথার উৎপত্তি বহু শতক আগে। সেই সময় মশলা বিক্রেতারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতেন এবং তাদের পক্ষে এক জায়গায় থিতু হয়ে বিয়ে করা প্রায় অসম্ভব ছিল। ডেনমার্কের তরুণরা যাতে তাদের মতো অবিবাহিত না থাকেন, এছাড়া তরুণরা যাতে সে পথে না হাঁটেন, তাই তৈরি হয় এই প্রথা। যেসব তরুণ তরুণীদের বয়স ২৫ থেকে ৩০ বছরের মধ্যে, অথচ তারা সংসারহীন, মূলত তাদের গায়ে দারুচিনির গুঁড়ো ছিটানো হয়। আর ৩০-এর কোটা পেরোলেই বিয়ের কথা মনে করিয়ে দেওয়ার পদ্ধতি আরও ভয়াবহ হয়। ঠিক তখন আইবুড়োদের শরীরে মরিচের গুঁড়ো ছিটানো হয়।
এই প্রথাগুলো যতই অদ্ভুত হোক না কেন, ডেনমার্কে কোনো নির্দিষ্ট বয়সে বিয়ে করা বাধ্যতামূলক নয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এবং ইন্ডিপেন্ডেন্সের প্রতিবেদন থেকে জানা যায়, এই ঐতিহ্যটি মূলত বন্ধুদের মধ্যে হাসি ঠাট্টা ও মজা করার একটি উপায়। তাই ডেনমার্কে ২৫ বছর বয়সে অবিবাহিত থাকা কোনো চাপ নয়, বরং বন্ধুদের সাথে মজা করার একটি সুযোগ।